Hello guys, welcome back to my channel my life update. তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ হলো একটা বিশেষ দিন, সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী। তো দেখো আমি সাজুগুজু করি, আজ ভাবলাম ব্লগটা শুরু করি। তো আগের দিন থেকে আমি কিন্তু পুজোর জোগাড় করছি, আর সকাল থেকেও আমি অনেক কিছু করেছি। তো কি করলাম না করলাম সব কিছু তোমাদের জন্য শ্যুট করে রেখেছি। আজকের ব্লগটা কিন্তু অন্যরকম হতে চলেছে, তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো এটা হলো আগের দিন রাত্রেবেলা। তো আমরা এসেছি দশকর্মার দোকানে পুজোর সব জিনিসপত্র কিনতে। আর রাস্তাঘাটে গাইজ প্রচণ্ড ভিড় ছিল। তো এরপরে আমরা যাব শুকনো প্রসাদ যেমন খই, তারপরে কদমা, মট এসব কিনতে। আর তারপরে যাব ফলের দোকানে। আমরা ফুলের দোকানেও গেছিলাম, তো সেগুলোই তোমাদের জন্য শ্যুট করেছি। আর এই তো চলে এলাম দেখো বাতাসা, খই এই সমস্ত যেই দোকানে বিক্রি হয়। আর এরপর যাব ফলের দোকানে। দেখো এটা হলো পরের দিন সকালবেলা, আমার সমস্ত ফল টল কাটা হয়ে গেছে। আর এখানে আছে কুল, তারপর আপেল, নারকেল, কমলা লেবু, কলা তো আছেই, আর শসা। তো এই সমস্ত ফল কাটা হয়ে গেছে। আর আমি ফলগুলোকে থালার মধ্যে দিলাম। আর এরপরে দেবো মিষ্টি। আর এখানে দেখো আমি পাঁচ ভাগে নৈবেদ্য করলাম। তা আমরা সরস্বতী পুজোয় এইভাবেই আর কি দিই। আর এখানে আছে মিষ্টি, মিষ্টিগুলোও আমি বাটি পাত্রে সমস্ত ঢেলে রাখছি, তো তোমরা দেখতে থাকো। তো সমস্ত রকম প্রসাদ ফল মার কাছে নিবেদন করা হয়ে গেছে। আর দেখো তোমরা আমি যে কীরকমভাবে ডেকোরেশনটা করেছি, এরকমভাবে আর্টিফিশিয়াল ফুলের মালা দিয়ে সাজিয়ে দিয়েছি। আর হলুদ রঙের বস্ত্র মাকে স্নান করিয়ে পঞ্চামৃত দিয়ে পরিয়ে দিয়েছি। তা আমাদের তো পিতলের ঠাকুর, আমাদের স্নান করানো যায় মাকে।
ওং সচি ওং সচি ওং সচি ওং লক্ষ্মী নারায়ণ
তো এই ঠাকুরই আমরা পুজো করি বরাবরই। যারা আগের থেকে আমার ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই জানো। আর এখানে বই দেওয়া হয়েছে, বই, খাতা, পেন। সরস্বতী পুজোয় এইসব বই, পেন পত্র দিতে হয় আমাদের, সবারই দিতে হয় অবশ্যই।
প্রতিসন্তু সহা।
তা এখানে পুজো শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো।
নম ভদ্রকাল্যই সর্বকালে সর্বদেব দেবী ভো নমঃ।
ইলিশ মাছ, গোটা ইলিশ এনে ভাজা করে খাওয়া আমাদের একটা রিচুয়ালস আছে সরস্বতী পুজোর জন্য। দেখো মাছটাকে আমরা কেটে নিয়েছি, আর এখন এটাকে রান্না করা হবে। তা আজকে মেনুতে কী কী আছে দেখে নাও। খিচুড়ি, বাঁধাকপির তরকারি, পাঁপড় ভাজা, ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের ডিম, আর ওখানে আছে কুলের টক। তো I hope আমার আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখাবে next video. Bye bye, love you all.